विशि ब्रुम ब्रुम नग्जगै तङ कै क्या चौमरि नगै तेचङ्मि जड बङ्क रग थो कहाटर कमरी जयर थानवते काशम्बुङ टमला हाफङ थानव समा सङ्घा कक्तिशालो अराय प्रजापि ब्रह्मकुमारी ईश्वर विश्वविद्यालय तैरेमुङ चङ्गिया मन्चप्रा डक्टर मनिक सहा বোগ্রাকি আড়া প্রজাপিতা ব্রহ্মকুমার ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় প্রজাপিতা ভবন ও ককটিসালো কীরমু শিবির লো আজি জা সাথে মসুমারী থেকে শবরণ চেঙী রেখা মন্ত্রীক্র ডর মানিকক সাহা মানজাকা থমন্ত্রী তিংকরাইন খবী কুড়ির রক বাই তীরমুং শিবর চেমু পান্ডা ও ককনা থাঙ্গি মন্ত্রীক্র ডর মানিক সাহা সাখা সোমারি জরাও ব্লাড ব্যাংক রক থাল লুকজাকা নুকজাখা। বিশি রগে মসে মংসা চমারি নাঙ্গিতমা নী দোক হা থুগে থাইসিয়া হা কটর কায় চার নত চরি দোক হা কতনি কচাম রাষ্ট্রপতি না চেয়ারম্যান খেলায়ী বাগে কায়সা কমিটি খাজাখা আ কমিটি সালকেছনে সঙ্গ রিপোর্ট জমা রেখা কাইসা হা কটর কাইসা চংমারি চকলা কে ব্লাড বেঙ্ক থুই বিয়াল জিংজাল ইয়া কাকানা নিখা কামু ইয়া ফারকা মন্ত্রী ওখরা বতাই বশাকা কাইসা হা কটর কাইসা চংমারি চল অংখা কে হাপনি বখা গব হইন সামং খলাই থানি ও সেপ অংগাডা মতাই রকন কারি তাই মুং সব অংগিয়া ত্রিপুরা হাসতে ও সকাঙ্গ মতাই রকন পয়তসা ইয়া টংখর তাবুক মতাই রকন পয়তসা মনি টংখর কিফিলি ফাইখা সবই ভালো ভালো এবং ভগবান ছাড়া কিছু ঈশ্বরের প্রতি যদি মানুষের বিশ্বাস না থাকে আমরা দেখেছি এতদিন ধরে বহু নাস্তিক কিন্তু আজকে এখন মনে হয় যে সারা ভারতবর্ষের মধ্যে ত্রিপুরাতে তো বটেই পশ্চিমবাংলা বহু জায়গায় এখান থেকে এখন আস্তিকের একটা পরিবেশ হবে